এইটা আকীদা তৈরি করো। কেন সারা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে, ময়দানে মাশরে সমস্ত নবীরাও নফসি নফসি করবে, সেখানে তোমার আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি। এবং যখন আল্লাহ জিবরাইলকে বলবে, জিবরাইল জাহান্নামকে নিয়ে এসে আমার আরশের বাঁ পাশে বাঁধো, জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগারদের ধরতে যাবে, তোমাকে আমাকে ধরতে যাবে। হযরতে জিবরাইল আওয়াজ দিয়ে বলবে, উম্মতে মুহাম্মাদির দিকে জাহান্নাম তেড়ে তেড়ে যাচ্ছে। আরে কামলিওয়ালা, নূরওয়ালা, সাফাতওয়ালা, মিরাজওয়ালা হাবিবুল্লাহ আল্লাহর আরশ থেকে নেমে আসবে, এসে মাকামে মাহমুদের সিজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে কাঁদবে আর বলবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। এত তারিফ প্রশংসা আল্লাহর করবে, আল্লাহ খুশি হয়ে যে বলবে, হাবিব আজ তো সেই দিন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আজ আপনার দোয়া কবুলের দিন, কি চান বলেন? রাসূল বলবেন, আল্লাহ জাহান্নামকে সরিয়ে দেন, আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আর যাদের পিছনে সময় দিয়ে বেড়াচ্ছ, যাদের ডাকে পিছু পিছু ঘুরে বেড়াচ্ছ, হয়তো একটু বিরিয়ানি দুটো মুরগি পাবে, এক 200-500 টাকা পাবে, এছাড়া আর কিছু পাবে না। কিন্তু মনে রাখবে, ওটাও ভিক্ষা দিয়ে দিয়ে ভিখারি বানিয়ে বানিয়ে কানা দাজ্জালের গোলাম বানাচ্ছে তোমাদের ঘরে। কেন? দাজ্জাল এসে সোনা দেবে। আজকে আলু পটল নিয়েই ভিখারি অভ্যেস হয়ে গেছে, সোনা দিলে ছাড়বে নাকি ভাই? হ্যাঁ, আলুর খোলা দিয়েও বলবো ওটাও নিয়ে যাবো, তাকে যদি বলে সোনা দিয়ে হবে সে ছাড়বে? রসুলে পাককে ধরো, আমার একটাই মেসেজ, আমার নবীকে ধরো, আমার নবীকে পিয়ার করো, নবীর জীবনী ফলো করো, নবীকে মহব্বত করো, রসুলুল্লাহ দ্বীনকে মজবুত করে ধরো। নবী পাক বলেছে, আমার উম্মত তোরা আমাকে যারা মানিস, আমি তোদের কাছে তিনটে দিয়ে রেখে গেলাম। প্রথম নম্বর কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম। দ্বিতীয় নম্বর সুন্নতে রাসূলি, আমি নবী আমার সুন্নত। তিন নম্বর আহলে বাইতি, আমি নবী আমার বাহাল, আমার পরিবার, আমার খানদান, আমার বংশধর। এই তিনটে রেখে গেলাম। মনে রাখবেন, ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিল আমর যুগশ্রেষ্ঠ পুরুষ আবু বকর সিদ্দিক আল কুরাইশি, আওলাদে রাসূল, খানদানে রাসূল, সেই বংশের ছেলে আমিও কুরাইশ বলে যাচ্ছি। তুমি যতদিন বাঁচবে কুরাইশ বাচ্চাদের নেতৃত্ব মানবে, অন্য কারো নয়, অন্য কারোই নেতৃত্ব মানো, মনে রাখবে, একদিন তোমাকে প্যাকিং করে নিয়ে প্যাকেটে করে হোক, ঝুড়ি করে হোক, বা বুঝিয়ে বাজিয়ে পিছনে করে হোক, আল্লাহ নবীর দুশ্মনদের কাছে বিক্রি করবে। যেমন প্যালেস্টাইনকে বিক্রি করেছো, মিশরের একটা রাজা ওই রকম গাদ্দার তোমাদের হয়ে বিক্রি করে দেবে। সেদিন কিন্তু প্যালেস্টাইনের বাচ্চারা যেমন তাদের বাপের ভুলের জন্য আজকে কাফন পরতে হয়েছে, তোমাদের ভুলের জন্য এই বাচ্চাগুলোকেও না পড়তে হয়, এটা মাথায় রেখে চলো। আমার পেটের জ্বালা রয়েছে, আমি ফুরফুরা শরীফ থেকে এনতে জলসা করতে এসেছি পেটের জ্বালায়। আমার ওখানে জলসা হয় না, কি জন্য আসি? তোমার বাপ, তোমার দাদু, তোমার মা, তোমার নানি, তোমার দাদি সব ফুরফুরা দাদা হুজুরকে ভালোবেসেছে। চলো আমার দাদা পীরের রুহানি বাচ্চা এগুলো, এগুলোকে যে বুঝায়, এগুলো কি বুঝায় যে দুনিয়া বড় ধোকার জায়গা ভাই আমার, এ মা আমার, আম্মা আমার, বোন, এ দুনিয়া বড় ধোকার জায়গা। আমার আব্বা জান, এ দুনিয়া বড় ধোকার জায়গা। এক দল প্রকাশ্য তাড়া করবে, আর এক দল আদর করে ঘরে ভরবে। মনে রাখবে, প্রকাশ্য তাড়া যে করছে ও ধরলে তোমায় মেরে ফেলবে, যে আদর করে ঘরে ঢুকিয়েছে এও তোমাকে।